স্যার, আমরা ঘাটাল মিডিয়া থেকে আসছি, আপনার পরিচয়টা কি জানতে পারি?
এটা কি অরিজিনাল?
হ্যাঁ, এটা অরিজিনাল।
আমার পরিচয় জিজ্ঞেস করছেন? আমি এই দোকানের সেট।
উড়িষ্যালা, ঘাটালের মিডিয়া চলে এসেছে সেটের কাছে। সেটের কি বিশাল নাম।
ও আচ্ছা, আপনি দোকানের সেট। তো সেঠজি বলুন, পুরাতন বছর তো শেষ হতে যাচ্ছে, তো নতুন বছরের কথা ঘুরতে যাচ্ছেন কি?
তো আপনার কি মনে হয় আমি ঘুরতে যাবো না তো কে ঘুরতে যাবে? আমি হচ্ছে একটা সেট, আমার পুরো ফ্যামিলির অল টিকিট বুক করা আছে, আমরা যাচ্ছি চেন্নাই ওটি।
কি ভিটি?
ভিটি নয়, ওটি ওটি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সেঠ, আপনি আপনার ফ্যামিলিকে নিয়ে যান, মজা করুন, আমি পরের জনকে জিজ্ঞাসা করে আসি।
ঠিক আছে, যান।
তো দাদা, সে যদি দোকানের সেট হয়, আপনি দোকানের কারিগর।
কারিগর নয়, আমি সিনিয়র কারিগর।
তো কারিগর,
আবার কারিগর, সিনিয়র কারিগর বলুন।
ঠিক আছে। তো সিনিয়র কারিগর, তো পুরাতন বছর তো শেষ হতে যাচ্ছে, নতুন বছর আপনার কি প্ল্যান আছে?
আপনি ফার্স্ট জানুয়ারির কথা বলছেন না?
হ্যাঁ হ্যাঁ।
ফার্স্ট জানুয়ারিতে আমি নাইট করব।